রক্তের চাহিদা মেটাতে ও মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াতে রক্তদান শিবিরের আয়োজন করল কেশিয়াড়ি ব্লকের খাজরা পল্লীপ্রাণ ক্লাব। শনিবার ক্লাবের উদ্যোগে খড়গপুর মহকুমা হাসপাতাল ও ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় খাজরা প্রাথমিক বিদ্যালয়ে। এদিনের শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। বর্তমান ব্লাড ব্যাংকগুলোতে প্রবল রক্তের সংকটকালে রক্তের চাহিদা মেটাতে এই মহতী রক্তদান শিবিরের আয়োজন বলে জানান উদ্যোক্তারা। রক্তদাতাদের উৎসাহ দিতে পরিবেশ বাঁচানোর লক্ষ্যে প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয় এদিন ক্লাবের পক্ষ থেকে। সমাজ কল্যাণমূলক কর্মসূচির আয়োজন হিসাবে এদিনের এই উদ্যোগ বলে জানান রক্তদাতারা। ক্লাব সারা বছর নানা সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করে থাকে, তারই অঙ্গ হিসাবে এদিনের এই কর্মসূচির আয়োজন। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, খাজরা গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী নায়েক, উপপ্রধান কালাচাঁদ সানকি, বিশিষ্ট ব্যক্তিত্ব বলাই সানকি সহ অনেকেই।
আগে এই ব্লাড, মানুষের রক্ত মাটিতে ফেলে দেওয়া হতো, মিশিয়ে দেওয়া হতো। 2011 সালের পরে স্বাস্থ্যক্ষেত্রে প্রভূত উন্নত হওয়ার ফলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক ক্লাবগুলোকে আবেদন এবং আহ্বান জানিয়েছিলেন যে তাদের সাধ্যমতো বিভিন্ন সময়ে তারা যেন গরিব পেশেন্টদের পাশে দাঁড়াবার জন্য যাদের প্রতিদিন ব্লাড লাগে, সেই ব্লাড ব্যাংকগুলোর কালেকশন যাতে এই ক্লাবগুলো সম্পূর্ণ থাকে বা পর্যাপ্ত থাকে, তার জন্য যে উদ্যোগ গ্রহণ করা, মুখ্যমন্ত্রীর সেই প্রেরণা থেকে এই ক্লাবগুলো আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির আপনারা আয়োজন করে থাকেন, আপনাদের হাতে অভিনন্দন জানাচ্ছি। আমি আমার এমএলএ অফিসে বসে অনেক সময় অনেক পেশেন্টদেরকে নানা রকমের সুপারিশ করতে হয়। তাদের মধ্যে যেমন ক্যান্সার পেশেন্টরা রয়েছেন, তেমনি থ্যালাসেমিয়া পেশেন্টরাও আসেন। তারা আমাকে রিকোয়েস্ট করেন যে স্যার, আপনি আমাদের এমন একটা সুপারিশ করে দেন যেন প্রত্যেকবারই আমাদের খড়গপুর সাব ডিভিশন হসপিটালে অথবা আমাদের মেদিনীপুর হসপিটালে অথবা আমাদের নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে অথবা বেলদা সুপার স্পেশালিটি হসপিটালে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের যেন বাইরে না যেতে হয়, এখানে যেন আমরা ব্লাডটা পেতে পারি। তো আজকে অত্যন্ত খুশির দিন যে আমাদের এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ক্লাবগুলো যেমন তার আহ্বানে এগিয়ে এসছেন, তেমনি আজকে সচরাচর অন্তত
থেকে রক্তদান কর্মসূচি প্রতি বছরের মতো এবছরও আমরা করছি।
কি উদ্দেশ্যে করছেন এই আয়োজন?
এটা এলাকায় যখন মুমূর্ষু রোগীর প্রয়োজন হয় রক্তের, তখন খুব আমরা মানে অসহায় বোধ করি যখন মানুষ আসে আমাদের কাছে। সে কারণে সেদিন থেকে তাগিদ তৈরি হয় যে আমাদেরকে প্রতি বছর রক্তদান কর্মসূচি করতে হবে এবং মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা পল্লীপ্রাণের যে নাম তার সঙ্গে সাযুজ্য রেখেই এটা করা।
মানুষকে কীভাবে উদ্বুদ্ধ করছে?
আমাদের ক্লাবের যারা মেম্বার আছে সবাই, যারা আছি এখানে আছি বা যারা কাজকর্ম করছেন, সবাই মিলে সবার কাছে যাওয়া, এইভাবেই সবাই চলে আসেন আমাদের সঙ্গে সহযোগিতা সবাই করে।
করছেন?
উৎসাহিত করা বলতে আমরা সবুজায়নের লক্ষ্যে যে বন দপ্তর করে সেটা তো করেই, কিন্তু আমরা ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই ব্লাড যারা ডোনেট করেন তাদেরকে আমরা কিন্তু দুটি করে মানে বৃক্ষ মানে চারাই দিই আমরা। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটা আমাদের কাছে একটা বার্তা পৌঁছানো যে পল্লীপ্রাণ সবুজায়নের পক্ষে এই কাজগুলি করে।
আজকে শিবিরে কতজন রক্তদাতা রক্ত দিল?
প্রায় আমাদের টার্গেট তো 50 হয়তো বেশি হয়ে যেতে পারে এখনো পর্যন্ত যা দেখছি।
কত বছর ধরে করে আসছেন?
4 বছর চলছে ক্লাব তো অনেক দিনের, কিন্তু রক্তদান কর্মসূচি আমরা 4 বছর পালন করছি। তাই
আগামী দিনে কী কী কর্মসূচি রয়েছে আরও?
আগামী দিনে আমাদের চক্ষুদান কর্মসূচি হয়েছে, যে চক্ষুদান নয় চক্ষু শিবির, যেটা এই এলাকার দুস্থ যারা আছে প্রতি মাসে আমাদের এখানে করা হয় আমাদের মেদিনীপুর রোটারি I হসপিটালের পক্ষ থেকে। এখানে আমাদের ক্লাবের শুভাকাঙ্ক্ষী এই ব্যবস্থা করে দিয়েছেন কলাই শান্তিবাবু। এবং আমরা অন্যান্য কর্মসূচি যেমন মেলা আছে, মেলাতে যোগব্যায়াম শিবির রয়েছে, ফুটবল শিবির হয় আমাদের এখানে, ফুটবল টুর্নামেন্ট করা হয়, যোগা শিবির চলে, মেলাতে অন্যান্য কর্মসূচি থাকে।
কী নাম?
আমার নাম ফাল্গুনী দাস, এখানে আমাদের সভাপতি সহসভাপতি সবাই আমরা আছি, পদাধিকারীরা প্লাস ক্লাবের মেম্বার।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি সহসভাপতি পল্লীপ্রাণের।